ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধেও যদি স্বৈরাচারী ভূত চাপে তাহলে আপনাদের হটানোর জন্য যা করতে হয় আমরা করব। মামুনুল হক। নরসিংদী প্রতিনিধি রাসেল মোল্লার প্রতিবেদন। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, এদেশের ছাত্র জনতা যখন কোটা আন্দোলনে যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামল, এই আন্দোলন ফ্যাসিবাদীদের বিরুদ্ধে যাওয়ার কারণে ফ্যাসিবাদী নেত্রী, এই যুগের ফেরাউন, ইতিহাসের নির্মম অত্যাচার যজ্ঞের খলনায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। সেই দিনই তার ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছিল এবং শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের যদি স্বৈরাচারী ভূত চাপে তাহলে আপনাদের হটানোর জন্য যা করতে হয় আমরা করব, প্রয়োজনে আবার শাপলা চত্বর ঘেরাও করব, রক্ত দিব, তাও নিজের দেশকে স্বৈরাচার মুক্ত রাখব। তিনি আজ নরসিংদী কাউরিয়ারপাড়া ঈদগাহ মাঠে এ গণসমাবেশে এ বক্তৃতা করেন। খেলাফত মজলিসের নরসিংদী জেলা সভাপতি প্রিন্সিপাল মাওলানা আব্দুল নূরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সভাপতি শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূর পুরী। বিশেষ অতিথি ছিলেন খেলাফত মজলিসের মাওলানা যুগ্ম মহাসচিব বাংলাদেশ আতাউল্লাহ আমিন, মাওলানা আজিজুর রহমান হেলাল, মাওলানা জালাল উদ্দিন আহমদ, মাওলানা তাফাজ্জাল হোসেন মিয়াজি। সভা সঞ্চালনা করেন নরসিংদী জেলার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা ইলিয়াস শেরপুরী। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধেও যদি স্বৈরাচারী ভূত চাপে তাহলে আপনাদের হটানোর জন্য যা করতে হয় আমরা করব। মামুনুল হক। নরসিংদী প্রতিনিধি রাসেল মোল্লার প্রতিবেদন। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, এদেশের ছাত্র জনতা যখন কোটা আন্দোলনে যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামল, এই আন্দোলন ফ্যাসিবাদীদের বিরুদ্ধে যাওয়ার কারণে ফ্যাসিবাদী নেত্রী, এই যুগের ফেরাউন, ইতিহাসের নির্মম অত্যাচার যজ্ঞের খলনায়িকা শেখ হাসিনা এদেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। সেই দিনই তার ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছিল এবং শেখ হাসিনার দেশ ছেড়ে পালাতে হয়েছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের যদি স্বৈরাচারী ভূত চাপে তাহলে আপনাদের হটানোর জন্য যা করতে হয় আমরা করব, প্রয়োজনে আবার শাপলা চত্বর ঘেরাও করব, রক্ত দিব, তাও নিজের দেশকে স্বৈরাচার মুক্ত রাখব। তিনি আজ নরসিংদী কাউরিয়াপাড়া ঈদগাহ মাঠে এ গণসমাবেশে এ বক্তৃতা করেন। খেলাফত মজলিসের নরসিংদী জেলা সভাপতি প্রিন্সিপাল মাওলানা আব্দুল নূরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সভাপতি শাইখুল হাদিস আল্লামা ইসমাইল নূরপুরী। অতিথি ছিলেন খেলাফত মজলিসের মাওলানা যুগ্ম মহাসচিব বাংলাদেশ আতাউল্লাহ আমিন, মাওলানা আজিজুর রহমান হেলাল, মাওলানা জালাল উদ্দিন আহমদ, মাওলানা তাফাজ্জল হোসেন মিয়াজি। সভা সঞ্চালনা করেন নরসিংদী জেলার সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা ইলিয়াস শেরপুরী।
করতে চাই, আমরা যদি আমরা যদি আমাদের অধিকার আদায় করতে চাই, আমরা যদি শান্তি নিরাপত্তার সমাজ
আমরা আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা এই দেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। আনতে চাই এই দেশ ওলামায়ে কেরামের হাতে আনতে চাই। সমস্ত ওলামায়ে কেরাম এক হইতে হবে, এক প্ল্যাটফর্মে আহ্বান জানাইছি, একবার এই দেশে ইসলামী খেলাফত।
সেই স্বাধীনতা আমাদেরকে বজায় রাখতে হবে। সেজন্য আমি সরে আমর ইবনুল আস
কথা বলে, মুসলমানের পক্ষে কথা বলার কারণে নির্যাতিত হয়ে
করেছিল, সে নিজে নিশ্চিন্ত হয়ে গেছে। আমি বলে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে এসে খেলাফত রাষ্ট্র
ব্যবস্থাকে ভেঙ্গে দেওয়ার আপনারা কোনো পায়তারা করেন, তাহলে আমরা আপনাদের ভেঙ্গে চুরমার করে দেব। এই সকল বিষয়ে আমাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই।